মূল ঈমান, যে ঈমান আখিরাতে নাজাত দিবে সেই ঈমান কোনটা? যে ঈমান আপনাকে জান্নাতে নিবে সেই ঈমান কোনটা? সেই ঈমানের কোনো অঙ্গ নাই, একটাই জুজ, একটাই অংশ। যে ঈমান মানুষকে জান্নাতে নিবে, ফাইজুল বারি, ফাতহুল বারি, শারহুল মাকাসিদ, আপনার আল আকাইদ, বহুত কিতাব, নিবরাস, বহুত কিতাবের মধ্যে কথাগুলো লিখছে। আমি হাওলা লিখে আনছি, আপনাদের সামনে পেশ করতেছি না। শারহ ফিকহে আকবর, ফিকহে আকবরের মধ্যে লিখছে, হ্যাঁ, বহুত কিতাবের ভিতরে লেখা হয় যে মূল ঈমান, যে ঈমান আপনাকে জান্নাতে নিবে, সেই ঈমান শুধু অন্তরের বিশ্বাসের না, আল্লাহর পক্ষ থেকে রাসূল যে বিধান নিয়েছেন পরিপূর্ণভাবে, নিখুঁতভাবে, নিঃসন্দেহে বিশ্বাস করলেই আপনার সেই ঈমানটা হয়ে গেল। হ্যাঁ, কোনো ধরনের সন্দেহের অবকাশ দেওয়া যাবে না, কোনো সংশয়ের সুযোগ নেওয়া যাবে না। চূড়ান্তভাবে, পরিপূর্ণভাবে, পূর্ণভাবে, পূর্ণাঙ্গ আকারে আল্লাহর নবীর আনীত দ্বীনকে বিশ্বাস রাখতে হবে অন্তরের অন্তরস্থল থেকে, কোনো সময়ও সন্দেহ আনা যাবে না। তাহলে এটাই হলো মূল ঈমান, এটাই হলো মূল ঈমান। এই ঈমানই আপনাকে জান্নাতে নিবে। এবার যদি চান প্রথমে জান্নাতে যাবেন, এর জন্য আরো দুইটা জরুরি। যদি কেউ চায় যে আমি প্রথমে জান্নাতে যাব, এর জন্য আরো দুইটা, আমল বিল আরকান, আমল করতে হবে। 3 নম্বর ইকরার বিল লিসান, জবানের দ্বারা স্বীকার করতে হবে। আপনি ইসলামের বিধিবিধান অন্তরে বিশ্বাস তো যথেষ্ট করেন, কিন্তু জীবনেও বলেন না আমি মুসলমান, জীবনেও বলেন না আমার ঈমান, আমি ঈমান বিশ্বাস করি, হ্যাঁ, প্রকাশ করেন না, তাহলে আপনাকে জগতের কেউ মুসলমান বলবে না, জগতের কেউ মুসলমান বলবে না, কেউ জানাজা নামাজ পড়াবে না, কেউ কবরে রাখবে না। রাখবে কে? কেউ রাখবে না। এবার প্রশ্ন, সে কি আল্লাহর দরবারে মুসলমান হবে না নাই? নিঃসন্দেহে সে আল্লাহর দরবারে মুসলমান হবে। জগতে মুসলমানের কাজ তার সাথে হবে না, কিন্তু আখিরাতে আল্লাহ তার সাথে মুসলমানের ব্যবহার করবেন, মুসলমানের ব্যবহার করবেন। এবার প্রকাশ যে করলো না, এটা দোষ না নাই? যদি দোষ হয় তাহলে সেটা শাস্তি ভোগ করবে, যদি দোষ হয় তার শাস্তি ভোগ করবে। কোনো ক্ষেত্রে দোষ হয়, কোনো ক্ষেত্রে দোষ হয় না, ওটা লম্বা আলোচনার দিকে যাব না। যদি দোষ হয় শাস্তি পাবে, যদি দোষ না হয় তাহলে সে শাস্তি পাবে না। 3 নম্বর অংশ হলো আমল। আমার ভিতরে যে ঈমান আছে তার তো প্রমাণ থাকতে হবে না আমার কাছে। এই প্রমাণ আমি নামাজ পড়ি, এই প্রমাণ আমি হজ করি, এই প্রমাণ ইসলামের বিধিবিধান পালন করি। ঈমান ভিতরে যে আছে তার প্রমাণ, তার বহিঃপ্রকাশ হলো আমল। এই আমল থাকতে আমল কি করে? ঈমানকে পূর্ণাঙ্গ করে। ঈমানকে কি করে? পূর্ণাঙ্গ করে, ঈমানকে সৌন্দর্য করে, ঈমানকে সুসজ্জিত করে, ঈমানটাকে ওর ভিতরে রং চড়ায় আমলে। হ্যাঁ, কিন্তু ওই ভিতরের বিশ্বাস ওটা আপনাকে জান্নাতে নিবে, প্রথমে না নিক, কোনো না কোনো দিন নিবে। আমরা হাদিসে শুনেছি, কেউ যদি বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। এর অর্থ কি? এর অর্থ হলো ওই অন্তরে অন্তরস্থলে পরিপূর্ণভাবে লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস থাকতে হবে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পুরো আকীদা এসে যায়, পুরা আকীদা এসে যায়। পরিপূর্ণভাবে যদি বিশ্বাস করে তাহলে সে নিঃসন্দেহে জান্নাতে যাবে। এবার আমল, আমল কি করবে? তার জান্নাতকে সাজাবে, তার ইমানের ভিতরে পূর্ণাঙ্গ রাখবে। এই ভিতরে ইমান, এই ইমান কম বেশি হয় না। এই ইমান কি হয় না? কম বেশি হয় না, শত শতাংশ সেখানে উদ্দেশ্য।